রমজানে যারা রোজা রাখবে, এই রোজা রাখার ফায়দা কি, লাভ কি, এই বিষয়ে আমি দশটা পয়েন্ট ধরে আলোচনা করব। তারপর আমি পরবর্তী আলোচনার মধ্যে যাব। দশটা মর্যাদার মধ্য থেকে প্রথম নাম্বার মর্যাদা হয়েছে যে রমজানুল মুবারকে যারা রোজা রাখবে, এই রোজা রাখার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তা আমার কথা নয়, সহিহ বুখারী এবং মুসলিম শরীফে দুটো কিতাবের মধ্যে এই হাদিসটা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজানুল মুবারকে রোজা রাখবে, ঈমানের সহিত নেক আশা পোষণ করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, যারা রমজানুল মুবারকের রোজা রাখবে তাদের প্রথম মর্যাদা হলো আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। দুই নাম্বার, যারা রমজানুল মুবারকের রোজা রাখবে, এই রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওই রোজাদারের পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন যে বনি আদমের সমস্ত নেক আমল, সেই আমলের প্রতিদান দশ গুণ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিই। তবে রমজানের যে ফজিলত এবং রমজানের যে সওয়াব রয়েছে তার হিসাব হলো ভিন্ন। এই রমজানুল মুবারকের যে ফজিলত রয়েছে, এই রমজানুল মুবারকে যারা রোজা রাখবে, এই রোজাটা কেবল আমি আল্লাহ তাআলার জন্য রাখবে, এজন্য আমি নিজে আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দীদের পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা রমজানের রোজা রাখবে আমি তাদেরকে নিজ হাতে পুরস্কৃত করব। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজা একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য রাখা হয়। এখন একটা প্রশ্ন জাগে, আমরা যে রমজান মুবারক ছাড়া নামাজ পড়ি, যাকাত দেই, হজ আদায় করি বা এই সমস্ত আরো যত বিধিবিধান রয়েছে তা কি আমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য করি? না, কেবল একমাত্র আল্লাহ তাআলার জন্য করি। কিন্তু এখানে আল্লাহ তাআলা এই কথা বললেন কেন যে রমজানের রোজাটা আমার জন্য রাখা হয় আর এর পুরস্কারটা আমি আল্লাহ তাআলা নিজ হাতে দেব? এর কারণ হলো যে আপনি নামাজ দেখেন, নামাজের মধ্যে লোক দেখানো যায়, আপনি যাকাত আদায় করবেন, যাকাত দেওয়ার মধ্যে লোক দেখানো যায়, হজে যাবেন, হজে যাওয়ার মধ্যে লোক দেখানো যায় যে মানুষ আমাকে এই কথা বলবে যে আমি হাজি, আমি যাকাত দিলে মানুষ এই কথা বলবে যে আমি দানশীল, আমি নামাজ যদি মানুষের সামনে পড়ি তাহলে মানুষ বলবে যে অমুক ব্যক্তি নামাজি। এই সমস্ত জিনিস মানুষদেরকে দেখানো যায়। কিন্তু রমজান এমন একটা ইবাদত রোজা, এই রোজাটা মানুষকে দেখানো যায় না, কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য এই রমজান মুবারকের রোজা রাখা হয়। এই জন্য মহান আল্লাহ তাআলা বললেন, আমি নিজ হাতে রোজাদার বান্দা বান্দিদেরকে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। এই কথার দুই নাম্বার ব্যাখ্যা যে আল্লাহ তাআলা বললেন as-সাওমু লি, রমজানের রোজাটা আমার জন্য, আয় মুওয়াফিকাতুল লি, যে রমজানের রোজাটা আমার জন্য, তার অর্থাৎ এই রোজাটা আমার মুওয়াফিক মতো হয়েছে, এই জন্য এই রোজাটা আমার জন্য। যে কিভাবে যে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর বৈশিষ্ট্য হলো আমি চিরস্থায়ী পানীয় বস্তু থেকে নিরাপদ, আমি খাদ্য বস্তু থেকে নিরাপদ, আমি জীবনে কোনোদিন পানি পান করি নাই, আমি জীবনে কোনোদিন খাদ্য গ্রহণ করি নাই, আমি আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে বিবি থেকে আমি একসাথে মিলিত হই নাই, এটা আমি আল্লাহ তাআলার সুযোগ নাই। কিন্তু আমার বান্দা বান্দি যারা এই সমস্ত পানীয় বস্তু যাদের গ্রহণ করা উচিত, যারা খাদ্য ভাত খাওয়া এই সমস্ত জিনিস যা আছে, এই সমস্ত জিনিস যাদেরকে খাওয়ার বিধান রয়েছে, স্ত্রীর সাথে একসাথে থাকার বিধান রয়েছে, এই সমস্ত জিনিস থাকার পরেও আমি আল্লাহ তাআলার চিরস্থায়ী গুণকে যারা সামান্য সময় ধারণ করেছে, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে তাদেরকে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। এই জন্য যে দেখেন আল্লাহ তাআলা কি জীবনে কোনোদিন খান না, জীবনে কোনোদিন পান করেন না, আল্লাহ তাআলার কোনো স্ত্রী নাই, স্ত্রী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অমুখাপেক্ষী, কিন্তু যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুখাপেক্ষী করার পরও আমরা যে সামান্য সময় আল্লাহর যে এই গুণ ধারণ করেছি, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিজ হাতে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলা যদি কাউকে পুরস্কৃত করেন তাহলে এই পুরস্কারটা ছোট হবার কথা নয়, অবশ্যই অবশ্যই বড় হবে ইনশাআল্লাহ। কারণ আমরা যদি লক্ষ্য করি যে আমাদের এমপি সাহেব যদি বলেন যে আমি তোমাকে খুশি করব, তাহলে ওই পুরস্কারটা যেমন হয়, প্রধানমন্ত্রী যদি বলেন আমি তোমাকে খুশি করব, দুটো পুরস্কার কি একরকম হয়? না, অবশ্যই প্রধানমন্ত্রীর পুরস্কার অনেক বড় হবে এমপির পুরস্কার থেকে। ঠিক তেমনি ভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তো সমস্ত যত বাদশা রয়েছে, সমস্ত বাদশাহের বাদশা, সমস্ত যা কিছু আছে দুনিয়াতে আমরা দেখি না আর কি, এই সব কিছুর রাজত্ব মালিক একমাত্র আল্লাহ তাআলা। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন যে আমি তোমাদেরকে খুশি করব, তাহলে তো আশা করা যায় পুরস্কারটা অনেক বড় হবে। তো বলছিলাম, রোজাদার ব্যক্তি যারা আছে তাদের দুই নাম্বার পুরস্কার হইল আল্লাহ তাআলা নিজ হাতে তাদেরকে প্রতিদান দিবেন। তিন নাম্বার, রোজাদার ব্যক্তি যারা আছে তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে বলা হয়েছে যে রোজাদার ব্যক্তিকে যখন ডাকা হবে, তখন রোজাদার ব্যক্তি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে, তখন সঙ্গে সঙ্গে ওই দরজাটা বন্ধ হয়ে যাবে। তো এই দরজাটা কেবলমাত্র রোজাদার ব্যক্তি যারা আছে তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। তিন নাম্বার। চার নাম্বার হইল যে রোজা কাল কিয়ামতের ময়দানে আপনা আমার জন্য সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। রোজা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, সে সারাদিন অভুক্ত থেকেছে, ইচ্ছা করলে সে আড়ালে গিয়ে খাইতে পারত, কিন্তু আপনি মালিককে ভয় করে সে সারাদিনের খাওয়া দাওয়া থেকে বিরত থেকেছে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। সুতরাং আপনি ওই রোজাদার ব্যক্তিকে আল্লাহ আপনি মাফ করে দেন, আমি ওই রোজাদার ব্যক্তির জন্য সাফায়াত করতেছি, সুপারিশ করতেছি, আপনি দয়া করে কবুল করে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তির সুপারিশ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো চার নাম্বার মর্তবা হলো রোজা রাখার কারণে আমাদের চার নাম্বার মর্যাদা হলো কাল কিয়ামতের ময়দানে রোজা আমাদের জন্য সুপারিশ করবে। পাঁচ নাম্বার রোজাদার ব্যক্তির মর্যাদা হলো যে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিকে বিশেষ এক ধরনের পানি পান করাইবেন। যে এই পানিটা কিসের জন্য পান করাইবেন? যে আল্লাহ তাআলা বলেন যে আমার যে সমস্ত বান্দা বান্দি, এই যে এখন তো মোটামুটি গরম কম আছে, যেমন গ্রীষ্মকালে অনেক বেশি গরম হয়, এই গরম থাকা অবস্থায় তারা পানির পিপাসায় কাতরায়, কিন্তু তারা পানি গ্রহণ করে না, পানি পান করে না। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পিপাসা মিটানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিশেষ এক ধরনের পানি পান করাইব। সুবহানাল্লাহ। ছয় নাম্বার হলো রোজাদার ব্যক্তি যারা আছে, রোজা রাখার কারণে পেটের ভিতর থেকে একটা গন্ধ চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যেই আল্লাহর কাছে আমার প্রাণ, আমি কসম করে বলতেছি যে রোজাদার ব্যক্তি যারা আছে, রোজাদার ব্যক্তির মুখের গন্ধ মহান আল্লাহ পাকের কাছে মেশকে আম্বরের চেয়েও আরো অধিক সুগন্ধময়। সুবহানাল্লাহ। দেখেন, রোজা রাখার কারণে মহান আল্লাহর কাছে আমাদের দাম কতটুকু বেড়ে যায়। তবে এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, যে যেহেতু রোজা রাখার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ চলে আসে, এই জন্য আমরা মিসওয়াক করব। তো এই গন্ধ মহান আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়ে বেশি ঘ্রাণ নয় যে আপনি দাঁত ব্রাশ করবেন না বা দাঁত মাজন করবেন না বা আপনি ময়লা রেখে রাখবেন মুখের মধ্যে, এটা নয়। বরং করা হয়েছে সারাদিন রোজা রাখার কারণে বিকালবেলা পেটের ভিতর থেকে একটা মানে একটু গন্ধ চলে আসে, তো এই গন্ধটা মহান আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়ে বেশি প্রিয়। এই জন্য আমরা রমজান অবস্থায় আমরা কি করতে পারি, যে আমরা মিসওয়াক করতে পারি। মিসওয়াকের তো রমজান ছাড়াও ফজিলত রয়েছে। বলা হয়েছে মিসওয়াক করে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তাহলে সত্তর রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে রমজানে তো আরো ডাবল, এই জন্য আমরা মিসওয়াক করব। তো রোজাদার ব্যক্তির ছয় নাম্বার মর্যাদা কি? রোজাদার ব্যক্তির মুখের গন্ধ মহান আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও আরো বেশি সুগন্ধময়। রোজাদার ব্যক্তির সাত নাম্বার মর্যাদা হইল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত সময়ে দোয়া কবুল করে নেন তার মধ্য থেকে অন্যতম একটা দোয়া সময় হলো ইফতারের সময়। তো রোজাদার ব্যক্তি ইফতারের সময় মহান আল্লাহ তাআলার কাছে যে দোয়া করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন। এজন্য আমাদের সবার উচিত ইফতারকে সামনে নিয়ে আমরা কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ে তওবা ইস্তেগফার করে আমরা দোয়া দুরূদ পড়া। বিশেষ করে মা বোন যারা আছেন, দেখা যায় যে এই সময় ইফতার নিয়ে ব্যস্ত থাকেন। আসলে আমরা রমজান মুবারক প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত প্রত্যেকটা সময় অনেক দামি। এই জন্য আমরা মা বোন যারা আছেন বাড়িতে কমপক্ষে দশ পনেরো মিনিট আগে ইফতারের কাজ শেষ করে দোয়ার মধ্যে লিপ্ত হওয়া, বিশেষ করে নিজের গুনাহ মাফের জন্য দোয়া করা।
রোজাদার ব্যক্তির ছয় নাম্বার মর্যাদা হইল ইফতারের সময় যদি দোয়া করা হয় তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তির দোয়া কবুল করে নেন। সাত নাম্বার, যে রোজাদার ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা দরজা রয়েছে, এই দরজার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা কাল কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তিকে ডাকবে যে আইনা সাইম, রোজাদার ব্যক্তি কই? তখন রোজাদার ব্যক্তি দাঁড়াইবে। তখন রোজাদার ব্যক্তি দাঁড়ানোর পর যখন ভিতরে প্রবেশ করবে তখন ওই রোজাদার ব্যক্তির জন্য এই রাইয়ান নামক জান্নাত প্রস্তুত করা হয়েছে। নয় নাম্বার, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদার ব্যক্তিদের জন্য দুইটা সুসংবাদ। একটা হইল যে রোজাদার ব্যক্তি যখন ইফতার করে তখন ইফতারের সময় খুশি হয়, আর দুই নাম্বার হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি রোজাদার ব্যক্তির সাথে জান্নাতের মধ্যে দেখা করবেন। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির দশ নম্বর ফজিলত কি? যে এই রমজানুল মুবারকে রোজা আসার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার খাতিরে জান্নাতের দরজাকে খুলে দেন। সুবহানাল্লাহ। এই দশটা মর্যাদা হলো রোজাদার ব্যক্তিদের জন্য। তো আসলে আমরা বুঝি না, এমনিতে শুধু বলি যে রোজা, কিন্তু এই রোজার যে কতটুকু ফজিলত, কতটুকু যে লাভ, এটা যদি অনুধাবন করতে পারতাম তাহলে আমাদের মধ্য থেকে অনেকে আছে যে রোজা ছাড়ে, এটা কখনোই ছাড়তে রাজি হইত না। তো এই জন্য এই রোজাদার ব্যক্তি যারা আছে তাদের এই দশটা মর্যাদা। একটা হলো রোজাদার ব্যক্তিদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। তিন নাম্বার হলো রোজাদার ব্যক্তিদের প্রতিদান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দিবেন। তিন নাম্বার হলো রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। চার নাম্বার হলো রোজাদার ব্যক্তির যে রোজা কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। পাঁচ নাম্বার হলো রোজাদার ব্যক্তিকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বিশেষ এক পানি পান করাইবেন। ছয় নাম্বার হলো রোজাদার ব্যক্তির মুখে মুখের দুর্গন্ধ মহান আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়ে অধিক সুগন্ধময়। সাত নম্বর হলো রোজাদার ব্যক্তিদের দোয়া ইফতারের সময় কবুল করা হয়। আট নম্বর হলো রোজাদার ব্যক্তিকে জান্নাতের মধ্যে রাইয়ান নামক দরজা রয়েছে, সেই দরজা দিয়ে প্রবেশ করানো হইবে। নয় নাম্বার হলো রোজাদার ব্যক্তি জান্নাতের মধ্যে আল্লাহর দিদার লাভ করবে। দশ নম্বর হলো রোজাদার ব্যক্তিদের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা সমূহকে উন্মুক্ত করে দেন। এই দশটা মর্যাদা হলো রোজাদার ব্যক্তি যারা আছে তাদের জন্য।